এখন আমরা যেটি দেখব সেটি হলো NOR gate দিয়ে কিভাবে And gate তৈরি করতে হয়। তো এখানে আমাদের যে গেটটা তৈরি করব সেটাকে আমরা সেটার ইনপুটটা লিখে নিব। এখানে যেহেতু আমরা And গেটটা তৈরি করব, তো And গেটটা লিখে নিলাম। এ এবং বি ইনপুট হলে এদের আউটপুট হবে এ বি। যেহেতু আমাদের NOR gate, তাহলে আমাদের যোগ হবে এবং একটা কমপ্লিমেন্ট আসবে, সেই জন্য এই ইনপুটটা এইভাবে রাখা যাবে না। আমরা এ বিটাকে এইভাবে নিয়ে এ বি তারপর ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিলাম, তাহলে এটা এ বি ডাবল কমপ্লিমেন্ট একটা একটা কেটে যাবে, তাহলে এ বি থাকবে। তো এটা সমান এটা লেখা যায়। তো এখন আমরা এ বি এই দুটাকে আমরা এমনভাবে লিখব, এই কমপ্লিমেন্টটাকে যদি আমরা ডি মর্গান উপপাদ্য অনুযায়ী ভাঙাই, A complement plus B complement তারপর কমপ্লিমেন্ট। তো এখন আমরা NOR গেটের সাহায্যে এগুলা তৈরি করে নেব। এখানে এ, এখানে বি, তাহলে এটা এ, এটা বি। তো এই দুটো ইনপুট এবং এদের কমপ্লিমেন্ট লাগবে, তাহলে এ কমপ্লিমেন্ট হবে NOR গেটের সাহায্যে যদি আমরা করি, একটা ইনপুটকে দুই ভাগে ভাগ করে নিলাম। তো এটার সাথে আমরা যদি নট দেই তাহলে এটা not gate হয়ে গেল। NOR গেটের মাধ্যমে not gate তৈরি করলাম। আর এখানে বি not তৈরি করবো একইভাবে। তো এটা আমাদের হয়ে গেল এ not be not. তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো A complement bar plus B complement bar, দুটো যোগ তার উপর কমপ্লিমেন্ট। তাহলে এখান থেকে যদি আমরা এ নেই আর এখান থেকে যদি আমরা এ কমপ্লিমেন্ট নেই, তারপরে এখান থেকে যদি বি কমপ্লিমেন্ট নেই, তাহলে আমরা এখানে পাবো, আমরা যদি NOR গেটের মাধ্যমে যোগ করে দেই তাহলে এখানে আমরা এই আউটপুটটা পাবো A bar plus B bar তারপরে কমপ্লিমেন্ট। তো এটাই হয়ে গেল। আমরা এখানে সবগুলা NOR gate use করলাম, NOR gate use করে এই আউটপুটটা নিয়ে আসলাম। তাহলে এটার মাধ্যমে আমরা And গেটটা তৈরি করতে পারলাম।